যে কোনো খামারি পাবে 4 মণ 10 কেজি করে পাবেই।
4 মণ 10 কেজি করে পাবে। আচ্ছা, তো লটে কেমন চাচ্ছেন দাম?
ভাই লটে দাম চাচ্ছি আজকে, বলতাম না পানির দামে ভাসিয়ে দিলাম ভাই, ১,১৫,০০০ টাকা লট।
1,15,000 টাকা লট।
জি ভাই।
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
ভাই এখানে একটু দাম দর করার একটু অপশন আছে।
তারপরেও সুযোগ আছে।
জি ভাই।
মানে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি কিন্তু রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়ী আমাদের এন্নাল ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর চোখে লাগার মতো বেশ কিছু শাহিওয়াল গরু কালেকশন করছে। এই গরুগুলো কিন্তু প্রতিটা গরু হচ্ছে আপনার খামারের উপযোগী এবং প্রতিটা গরু কিন্তু আপনার 26 সালকে কেন্দ্র করে কালেকশন করা হয়েছে। এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। যারা লটে গরু নিতে চান এই লটটা কিন্তু নিতে পারেন এন্নাল ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর সুন্দর লাল লাল টকটকে কিন্তু একদম কালারের গরু আছে। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
ভাই গরু তো দেখছি মাশাআল্লাহ একদম লাল টকটকে সব।
ভাই। খুব দর্শনীয় গরু ভাই।
কয়টা আছে আজকে?
ভাই এখানে আছে 9টা ভাই।
9টা। আচ্ছা আচ্ছা, এগুলা কি দাতা না দাতা সব?
জি ভাই, বাসায় আরো গরু আছে ভাই। এগুলো সবই আদাতা, তবে 1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
এক মাসের ভিতর সব দাঁত পেরে যাবে।
জি ভাই।
আচ্ছা, হাইট কেমন আছে এই গরুগুলার এখন?
এগুলোর হাইট আছে ভাই আপনার এই 51-52 ইঞ্চি।
51-52 ইঞ্চি। তো যারা গরু নেবে মূলত 26 সালের জন্য বা 3 মাস 6 মাসের জন্য নিতে পারবে তো?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, তো চলুন গরুগুলো আগে দেখাই একটা একটা করে। দর্শক বন্ধুরা, যারা খামারের গরু খুঁজছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এই লটটা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি একদম ভালো মানের কিন্তু শাহিওয়াল গরু আছে ভাইয়ের কাছে। 1 নাম্বার গরু সিরিয়ালে, যেমন লাভি তেমন কম্বল, কানও কিন্তু মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এই গরুটার ওজন কেমন আসতে পারে 1 নাম্বারটার?
ভাই এগুলোর ওজন আছে এখন বর্তমানে আপনার 4.5 মণ আছে।
4.5 মণ। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
ভাই এগুলোর আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,28,000 টাকা।
1,28,000 টাকা মাশাআল্লাহ। দর্শক, সিঙ্গেলে কিন্তু 1,28,000 টাকা চাচ্ছে ভাই। দাম করার কিন্তু সুযোগ আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব কিন্তু লাল টকটকে গরু, লাল টকটকে 1 নম্বর গরু 1,28,000 টাকা চা দাম, দাম করার কিন্তু সুযোগ আছে। 2 নাম্বারটা একটু দেখান ভাই। আচ্ছা দর্শক, খুবই সুস্থ সবল কিন্তু, দেখুন কতটা চঞ্চল কিন্তু একদম প্রতিটা গরুই কিন্তু মাশাআল্লাহ চোখে লাগার মতো। আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই 2 নম্বরটা?
ভাই এগুলোর ওজন আছে প্রায় 4.5 মণ আছে।
4.5 মণ। আচ্ছা দর্শক, সিরিয়ালে আজকের কালেকশনে 2 নম্বর গরু 4.5 মণের কিন্তু একটা আইডিয়া দিতে আছে ভাই। কত চাচ্ছেন আজকে এটা?
ভাই এগুলোর আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এর 1,25,000 টাকা।
1,25,000 টাকা সিঙ্গেলে। আচ্ছা, দাম করার সুযোগ আছে তো?
জি ভাই। একটা গরুর নাভি দেখেন, পার্সেন্ট দেখেন, হাই কোয়ালিটির গরু আছে, পাগুলো অনেক মোটা মোটা গরু এবং গরুগুলোর হাই পার্সেন্টেজ অনেক ভালো।
আচ্ছা দর্শক, 2 নম্বর গরু। আচ্ছা, 2 নম্বর গরু 1,25,000 টাকা চা দাম, নিলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে তো একটা ধামাকা তো থাকছে দর্শকের জন্য নাকি ভাই?
জি ভাই, পানির দামে থাকবেই ভাই আমার প্রত্যেকটা লটই ভাই পানির দামে থাকবে।
আজকেও একদম পানির দামে।
এবং প্রত্যেকটা লটই আপনি দেখেন যে আমাদের এখানে কোনো বকেয়া গরু নাই, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, না না, সব একদম একদম বাছাই করা এবং সব নতুন নতুন কালেকশন, প্রতিদিনই নতুন কালেকশন হচ্ছে। আচ্ছা, 3 নাম্বারটা একটু দেখি।
দর্শক বন্ধুরা, এটা কিন্তু 3 নম্বর গরু, মাশাআল্লাহ খুবই চমৎকার লেভেলের কিন্তু গরু দেখছি আমরা। আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই এগোড়ার ওজন 4.5 মণ আছে।
4.5 মণ। আচ্ছা দর্শক, আমরা কিন্তু গলায় কিন্তু একটা পিন দেখছি, খুবই সুন্দর কোয়ালিটিফুল কিন্তু একটা মাশাআল্লাহ প্রিন্ট আছে। 4.5 মণ ভাই ওজন।
জি ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটা 1,20,000 টাকা।
1,20,000 টাকা। আজকে কি এটাই সর্বনিম্ন প্রাইস, না এর থেকে আরো কমের গরু আছে ভাই?
ভাই এর চাইতে কমের গরু আছে।
আজকে এর থেকেও কমের গরু আছে।
জি ভাই, দেখেন গলার প্রিন্টটা দেখেন কত সুন্দর।
আচ্ছা দর্শক, এই যে দেখুন গলার প্রিন্ট দেখুন, মাশাআল্লাহ খুব চমৎকার লেভেলের কিন্তু একটা প্রিন্ট আছে। এই যে দেখুন, যারা এই ধরনের প্রিন্টের গরু নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এই লটটা নিতে পারেন। 1,20,000 টাকা চা দাম, দাম করার সুযোগ আছে। পা গুলাও কিন্তু বেশ লম্বা মোটা আছে। আচ্ছা, 5-4 নাম্বারটাও কিন্তু বিশাল হাইটের গরু। এটা কি জাতের ভাই গরু, গির না শাহিওয়াল?
ভাই এটা আপনার শাহিওয়াল।
এটা শাহিওয়াল। আচ্ছা, হাইট কেমন আছে ভাই এই গরুটার বর্তমানে?
ভাই এগোড়ার হাইট আছে 52 ইঞ্চি।
52 ইঞ্চি। আচ্ছা দর্শক, 52 ইঞ্চি কিন্তু হাইটের গরু এটা, শাহিওয়াল ব্রিডের গরু। ওজন কেমন ধরা যায় ভাই এখন?
ভাই এগোড়ার ওজন আছে ভাই বা এখন বর্তমানে আপনার 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। আচ্ছা দর্শক, 4 মণ 10 কেজি ওজনের কিন্তু গরু। কত চাচ্ছেন এটা?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই আমি 1,18,000 টাকা।
1,18,000 টাকা। মাশাআল্লাহ, বিশাল বড় গরু কিন্তু, 1,18,000 টাকা চা দাম। আচ্ছা, তারপর 5 নাম্বারটা একটু দেখি, লাল টকটকে। ভাই বিশেষ করে তো দেখি লাল গরু বেশি কালেকশন করা হয়।
জি ভাই, লাল গরু কাস্টমার ধরে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মানে চাহিদা বেশি থাকে লাল গরুর।
জি ভাই।
আচ্ছা দর্শক, যারা লাল টকটকে গরু নিতে চান এক কথায় যোগাযোগ করতে পারেন এন্নাল ভাইয়ের সাথে। লাভই দেখুন মাশাআল্লাহ, একদম কিন্তু ঝুলে গেছে, পাগুলাও কিন্তু বেশ লম্বা মোটা আছে। এবং এই যে কম্বল দেখুন, এক হাতের মতো কিন্তু চওড়া কম্বল। আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই আমি এটা 1,17,000 টাকা।
1,17,000 টাকা। এটা কি চাওয়া দাম না ফিক্সড প্রাইস ভাই?
ভাই এটা চাওয়া দাম ভাই, এখানে একটু দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা দর্শক, দাম করার কিন্তু সুযোগ আছে, যদি নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে 6 নাম্বারটা একটু দেখি। দর্শক, 6 নাম্বার গরু, মাশাআল্লাহ খুব কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু আজকে দেখছি আমরা ভাইয়ের কাছে। ভাই চুট তো দেখছি বিশাল বড় চুট।
ভাই খুব হাই পার্সেন্টের গরু।
আচ্ছা, ওজন কেমন ধরা যায় এটার ভাই এখন?
ভাই এগোড়ার ওজন আছে ভাই এটার 4.5 মণ আছে।
4.5 মণ। আচ্ছা, 4.5 মণ ভাই।
জি ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন আজকে এটার?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই আমি এটারও 1,20,000 টাকা।
1,20,000 টাকা। আচ্ছা দর্শক, 1,20,000 টাকা কিন্তু খুব ভালো মানের গরু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এন্নাল ভাইয়ের কাছে। কম দামে ভালো জিনিস নিতে হলে কিন্তু এন্নাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে মাশাআল্লাহ। আর 7 নাম্বার গরু এন্নাল ভাইয়ের কালেকশনে। আচ্ছা ভাই, এই গরুটার ওজন কেমন আছে এখন আনুমানিক?
ভাই এগোড়ার ওজন আছে বর্তমানে আপনার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস মাশাআল্লাহ, 4 মণ প্লাস ওজনের কিন্তু গরু, খুব সুন্দর কিন্তু কালারের। পা গুলা দেখুন মাশাআল্লাহ, এবং লাভই দেখুন, কম্বল কিন্তু একদম বাতাস করার মতো কিন্তু কম্বল। কত যাচ্ছেন ভাই এটা?
ভাই এটা 1,16,000।
1,16,000। আচ্ছা, ওজন কেমন ধরা যায় ভাই এটার এখন?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে 4 মণ আছে।
4 মণ।
আচ্ছা দর্শক, ৪ মণ ওজনের কিন্তু গরু ১,১৬,০০০ টাকায় কিন্তু চা দাম, দাম করার কিন্তু সুযোগ আছে। ৭ নাম্বার গরু এটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। হাইট দেখা যাচ্ছে আপনার ৫২-৫৩ ইঞ্চি হাইট আছে। যারা নেবেন অবশ্যই কিন্তু ইন্নাল ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর করে কিন্তু নিতে পারবেন। তারপর একটা একটু দেখি ভাই, ৮ নাম্বারটা। আচ্ছা দর্শক, এই যে দেখুন গরু কাকে বলে দেখুন, একদম একের গরু কিন্তু সব। ওজন কেমন আছে ভাই গরুটার?
ভাই গোড়ার ওজন আছে ৪ মণ ১০ কেজি।
৪ মণ ১০ কেজি। কত চাচ্ছেন আজকের দাম এটার?
ভাই গোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার ১,১৭,০০০ টাকা।
১,১৭,০০০ টাকা। আচ্ছা, ওজন কেমন ধরা যায় এখন?
ভাই এই যে ওজন বললাম ৪ মণ ১০ কেজি।
৪ মণ ১০ কেজি। দর্শক, ৪ মণ ১০ কেজি ওজন, ১,১৭,০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন একদম সুস্থ সবল কোয়ালিটি ফুল গরু। এপাশে একটু চাপাই দেন। আচ্ছা এই যে দেখুন, ১,১৭,০০০ টাকা, মাশাআল্লাহ। তারপরে আরো আজকের কালেকশনে ভাই সবথেকে মনে হয় বড় গরু নাকি? না সবগুলাই তো বড়, আপনার ১৯.৫-২০ আছে।
ভাই জি ভাই।
যারা নিবেন লটটা কিন্তু খুবই ভালো হবে, একদম হাই কোয়ালিটির কিন্তু গরু, কম্বল লাভি প্রতিটা গরুরই কিন্তু আছে। আচ্ছা, এটা কি দাঁতছে নাকি ভাই?
ভাই এটা দাঁত হয় নাই, তবে এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
আচ্ছা, এক মাসের ভিতরে দাঁত পড়ে যাবে। আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এগোড়ার ওজন আছে ভাই বর্তমানে ৪ মণ ১০ কেজি এরও।
৪ মণ ১০ কেজি। কত চাচ্ছেন আজকে দাম এটা?
ভাই এগোড়া সিঙ্গেলে ১,১৮,০০০।
১,১৮,০০০। আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু সিরিয়ালের ৯ নাম্বার গরু। আজকের কালেকশনের শেষ গরু আমাদের ইন্নাল ভাইয়ের। এটা হচ্ছে আপনার ১,১৮,০০০ টাকা কিন্তু চা দাম। তো এখানে কিন্তু টোটাল ৯ পিস গরু আছে, একদম লাল টকটকে সুটাম দেহের বড় বড় কিন্তু সব শাহিওয়াল গরু, খামারের উপযোগী। যারা এই গরুগুলো নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। ইন্নাল ভাই, যেহেতু এখানে বিভিন্ন দামের গরু আছে, টোটাল ৯ পিস গরু দেখালেন, ৯ পিস গরু একদম চোখে লাগার মতো আর লাল টকটকে, বিশেষ করে তো লাল গরু বেশি কালেকশন করা হয়।
জি ভাই। জি ভাই।
তো এই গরুগুলোর অ্যাভারেজ ওজন কেমন আসবে এখন?
ভাই এগোড়ার অ্যাভারেজে এখন ওজন বুঝতে পারছেন, যে কোনো খামারি পাবে ৪ মণ ১০ কেজি করে পাবেই।
৪ মণ ১০ কেজি করে পাবে। আচ্ছা, তো লটে কেমন চাচ্ছেন দাম?
ভাই লটে দাম চাচ্ছি আজকে বলতাম না, পানির দামে ভাসিয়ে দিলাম ভাই ১,১৫,০০০ টাকা লট।
১,১৫,০০০ টাকা লট।
জি ভাই।
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
ভাই এখানে একটু দাম দর করার একটু অপশন আছে।
তারপরে সুযোগ আছে, মানে ৪ মণ ওজনের গরু ১,১৫,০০০ টাকা, তারপরে আবার সুযোগ আছে কথাবার্তা বলার।
জি ভাই। জি ভাই। জি ভাই।
তার মানে তো একদম মানে শোনা রিজনেবল প্রাইসে দিচ্ছেন গরু।
জি ভাই।
আচ্ছা, তো দর্শক, এই যে দেখুন প্রতিটা গরুই কিন্তু আমরা আপনাদেরকে দেখাইছি। এই গরুগুলা কিন্তু আপনার ১,১৫,০০০ টাকা করে পড়বে লাটে। যদি নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভাইয়ের বাসায় আইসেও কিন্তু দেখে শুনে গরু নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।